আসসালামু আলাইকুম। নূপুরকে দুপুরের শুভেচ্ছা। আশা করছিলাম তুমি লাইভে আসবে, সেজন্য চলে আসলাম। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার শরীরের অবস্থা বর্তমানে কেমন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার জ্বর নাই, ঠান্ডা নাই, শুধু কাশি আছে, একটু কাশিটাই আছে। তাছাড়া এমনি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? ওয়ালাইকুম আসসালাম। শুভ সকাল মুস্তফা, না মুস্তফি কি মুস্তাফিজ।
নতুন বেশ কিছু ভিডিও দেখলাম, সাপোর্ট করলাম। হ্যাঁ, ওই যে আপনার ভাইয়া বাসায় আসছিল, বিয়ে বাড়ি গেছিলাম দাওয়াতে, তো ঘোরাফেরা করছি, এদিকে ওদিকে গেছি, ভিডিও বানাইছি, সেটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আলহামদুলিল্লাহ খেয়েছি। আপনাদের ওখানে তো বিকেল। হ্যাঁ, আমাদের এখানে বিকেল। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। Hello, hi, please সবাই যারা আছে একটা লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। মুখ দেখবা? এই যে দেখো। এই যে দেখাইলাম, এই যে দেখেন নাই? প্লিজ যারা আছে একটা লাইক করে দাও।
যারা বাজে কমেন্ট করবে তাদেরকে কিন্তু টাইম আউট দিয়ে বের করে দেবো, ভালো মতো বলতেছি। ওয়ালাইকুম আসসালাম। বাসের ঝাড় লিখেছেন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ফরিদপুর রাজবাড়ি। জাহির বাংলাদেশ। না না, আমি লেখাপড়া করি না, আমি গৃহিণী। প্লিজ যারা লাইভ আছে একটা লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, বাচ্চা আছে একটা, 6 বছর। আপনার বাড়ি কোথায়? আলিফ, আলিফ, হ্যাঁ আলিফ, কি করো? ও, বরিশাল।
হ্যাঁ, বন্ধু তো হয়েছি, বন্ধু না আমার সঙ্গে গল্প করতেছেন। হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়াসিন, প্লিজ যারা আছে একটা লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই তো বসে আছি। ক্লোজ বন্ধুর কথা বলেছি। এই লাইভের মধ্যে কথা হবে, গল্প হবে, এটাই শেষ, এর চেয়ে বেশি কিছু হবে না। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। আমি কারোর সাথে কথা বলবো না, তোমরা যারা আছো আগে লাইক দিবা, তারপরে কথা বলবো। ফ্যামিলি টিম, ইয়াসিন, যারা আছো লাইক করো, তারপর কথা বলবো। যাও। হাজার হাজার কমেন্ট চলে আসতেছে আর একটা লাইক নিয়ে বসে আছি, ভাবা যায়? দেখেন আমার লাইভের মধ্যে গল্প কথা, এটাতে এরকম বন্ধু হলে হতে পারেন, তাছাড়া এই আমি তোমার বন্ধু হব, তোমার এইটা দাও, তোমার ওই নাম্বার দাও, তোমার এই ফেসবুক দাও, এগুলো বন্ধু আমার নাই, আমার লাগবে না। এরকম বন্ধু আমি বানাইতে চাই না। আমার লাইভের মধ্যে এসে গল্প করলে এটাই আমার হবে, তাছাড়া আমার অন্য কোনো প্ল্যাটফর্ম নেই আর ওরকম বন্ধু হবেও না। সবাই কেমন আছেন? ফ্যামিলি টিম লাইক করছি, thank you. Tarikul hello. ব্যবসায়িক বন্ধু বলতে কি চাচ্ছেন?
আপনি যে প্রফেশনে আছেন, হ্যাঁ বলেন।